আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের দোকানের দৃশ্য, অর্থাৎ দোকানের সামনের দৃশ্য। এই যে দেখেন, আমাদের দোকানের সামনে কার্পেট বিছিয়েছিলাম, সেটাও আমরা ভিজিয়ে দিতেছি এবং দোকানের সামনে যে জায়গাটা আছে সেটাও আমরা ভিজিয়ে দিতেছি। এই ভিজানোর পিছনে আসলে কারণ আছে, কারণ আমাদের যেহেতু ফুলের আইটেম আছে বা অন্যান্য মেলামাইন আইটেম আছে বা যে মালামালগুলো আছে সেগুলো আসলে এই বালুর কারণে আপনার নষ্ট হয়ে যায়, অর্থাৎ এই ধুলাবালুগুলো সেই আমাদের মালামালের উপরে পড়ে, যার কারণে খুব ময়লা জমে। তো সেই ময়লা থেকে বাঁচতে আসলে এই পানিটি দেওয়া। এটা আমরা দৈনিক সকালে দিই, দৈনিক বলতে ভুল হবে, দুই একদিন পর পরই দিই, যাতে এখান থেকে ধুলোবালুগুলো না ওড়ে। দৈনিক সকালবেলা দিলে হয় কি, আপনার শুকাইতে শুকাইতে দুপুর হয়ে যায় এবং দুপুরের পর থেকে কাস্টমার থাকবে, তখন আর এই আহামরি বালুগুলো উড়ে না। তো দোকানের ভিতরে জানে যে আমাদের মেলামাইন আইটেম আছে, ফুলের আইটেম আছে, তো এই কারণে এই পানিটা দিয়ে শুধু আমরা না, সব দোকানের সামনে এই পানিটা দেওয়া হয় যাতে ধুলো বালু বা ময়লা উঠে মালামালগুলো নষ্ট না হয়। তো সেক্ষেত্রে আসলে পানির ব্যবহারটা আমরা করি। তো এই আর এই পানি কোথা থেকে পাই সেটাও বলি। পানি হলো মেলার যারা কমিটি অর্থাৎ আছে, অর্থাৎ মেলার যারা আয়োজক, তারা এটার ব্যবস্থা করে থাকে।